ঠাকুরগাঁওয়ে বর্ণাঢ্য আয়োজনে bangla noboborsho 1432 উদযাপন করা হচ্ছে।
আমাদের জাতীয় সংস্কৃতি।
সোমবার pohela boishakh সূর্যোদয়ের সাথে সাথে ঠাকুরগাঁও নিক্কন সঙ্গীত বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আদালত চত্বরে বটমূলে সঙ্গীত পরিবেশন ও নৃত্যানুষ্ঠান সহ আবৃত্তি পরিবেশন করা হয়। পরে জেলা প্রশাসনের আয়োজনে কালেক্টরেট চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা সহ জেলার বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং শিশু সহ নানা বয়সী মানুষ অংশগ্রহণ করেন। এছাড়াও দিনব্যাপী বৈশাখী মেলা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মেলায় বাংলার চিরাচরিত ঐতিহ্য মাটির তৈরি জিনিসপত্র, হাতপাখা, বাঁশের তৈরি সামগ্রী, পাপোশ, শতরঞ্জি সহ বিভিন্ন সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন উদ্যোক্তাগণ।